ছট পুজোয় মিলনের সুর মালদার দেশ জুড়ে এখন উৎসবের আমেজ। সদ্য শেষ হয়েছে বাঙালির দুই সর্ববৃহৎ পরব দুর্গাপুজো এবং কালীপুজো। তারই রেশ কাটতে না কাটতে মালদা জেলা জুড়ে শুরু হয়েছে ছট পুজোর উৎসব। অবাঙালি সম্প্রদায়ের এই গুরুত্বপূর্ণ ধর্মীয় অনুষ্ঠান এখন ধীরে ধীরে পরিণত হয়েছে সর্বজনীন উৎসবে। সোমবার বিকেল থেকে মালদা শহরের মিশন ঘাট, বালুচর ঘাট, শাহাপুর ঘাট সহ মহানন্দা নদীর তীর জুড়ে ভক্তদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। আলো, ফুল, আরতির মন্ত্র এবং ঢোলের তালে তালে নদীর পাড় যেন রূপকথার জগতে পরিণত হয়। নদীর জলে দাঁড়িয়ে সূর্যাস্ত পর্যন্ত উপবাসী নারী পুরুষরা সূর্যদেব এবং ছট মাইয়ার আরাধনায় মগ্ন থাকেন। পুজোর মূল উদ্দেশ্য হল প্রকৃতির প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন এবং পরিবারের শান্তি এবং সমৃদ্ধি কামনা। নিরাপত্তার জন্য ইংরেজবাজার পৌরসভা ও জেলা প্রশাসনের পক্ষ থেকে ছিল কড়া নজরদারি। পুলিশ, সিভিল ডিফেন্স এবং স্বেচ্ছাসেবীরা ঘাটে ঘাটে ভিড় নিয়ন্ত্রণে সচেষ্ট ছিলেন। ঘাটের আলোকসজ্জা, পরিচ্ছন্নতা এবং জল নিরাপত্তা নিশ্চিত করতে নেওয়া হয় বিশেষ ব্যবস্থা। যদিও এটি মূলত অবাঙালিদের উৎসব, তবু ভিন্ন ভাষা এবং সংস্কৃতির মানুষ একত্রে এই উৎসবে অংশগ্রহণ করেন।
বিহারি বাঙালি বলে কিছু নেই, সকলেই পুজো, সকলেই পুজো করতে পারে ছট পুজো। সবাই মিলে আমরা ছট পুজো করে থাকি। আগে জানতাম যে বিহারিরাই করে, কিন্তু এখন কিছু করে বর্তমান সমাজে দেখা যাচ্ছে যে বাঙালিরা সকলে পূজা করছে। ছট মায়ের কাছে কামনা, মনস্কামনা পূর্ণ হয়। আমি এসেছি এখানে এসেছি পুজো দিতে, পুজো করছি, ধূপকাঠি দেখালাম, একটু পরে গঙ্গা করতে ধূপ নিক্ষেপ করবো। বার্তা দিব ছট পূজা করলে সমস্ত মানুষ যাতে মায়ের কাছে যে কামনা করে কামনা পূর্ণ হোক, সকলে ভালো থাকুক, সুস্থ থাকুক। আমার নাম সৌরভ সরকার।
তো আমাদের ছট পুজো সমস্ত ছট ব্রতী এবং আগত সমস্ত দর্শনার্থীকে আমি ছট পুজোর শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। সকলে এই ছট পুজো উপভোগ করুন, সবাই মিলে আমরা এই উৎসবে সামিল হই, সবকিছু ভুলে গিয়ে আমরা উৎসবে সামিল হই, এই বার্তা দিতে চাই। আয়োজন খুব ভালো হয়েছে। সকাল থেকে আমাদের একটু খারাপ লাগছিল, কেন প্রচন্ড কাদা ছিল। প্রকৃতির ব্যাপারে তো আমরা কিছু বলতে পারবো না, কিন্তু আমাদের পৌরসভা এবং প্রশাসনিক ভাবে আমরা সমস্ত রকম উদ্যোগ নিয়ে এই এখন আমরা খুব ভালোভাবে অনুষ্ঠান করতে পারছি। আমরা সারা বছরই অপেক্ষায় থাকি যে কবে ছট পুজো আসবে। বিশেষ করে আমাদের এলাকায় ছট পুজো খুবই একটি প্রচলিত ছট পুজো এবং এখানে প্রচুর মানুষ সামিল হয়। শুধুমাত্র বিহারি বা পূর্ববঙ্গীয় নয়, সমস্ত মানুষের জাত ধর্ম সবাই ভুলে গিয়ে আজকে আমাদের ছট পুজোতে সবাই মিলে সামিল হয়।
আমাদের নিয়ম হচ্ছে ছট পুজো মূলত চার দিনে। প্রথম দিন আমাদের গঙ্গা চান করতে হয়, সেই দিন গঙ্গা চান করে আমাদের লাউ ভাত খাওয়ার নিয়ম, যিনি ব্রতী এবং পরিবারের সবাই লাউ ভাত খাবে। দ্বিতীয় দিন আমাদের হয় খরনা পুজো, সেই দিন আমরা ব্রতী সারাদিন উপবাস থেকে রাত্রেবেলায় পুজো করে রুটি এবং পায়েস সেটা পুজোর ভোগ দিয়ে সেটা গ্রহণ করে। এবং পরের দিন আমাদের পয়লা অরঘ হয় বিকেলবেলা, সূর্য অস্ত যায় সেই সময়, এবং তারপরের দিন সূর্য যখন উদয় হবে তখন সূর্যকে আহ্বান করে আমরা সেই সময় আবার ব্রত সমাপন করি। আমার নাম পলি সরকার, আমি ওয়ার্ড নাম্বার নাইনের কাউন্সিলর।